আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আব্বুর অফিসে কিছু খাবারের আয়োজন ছিল, দুপুরের খাবারের আয়োজন। তো ওখানে আমরা যাচ্ছি। তো দেখেন আমাদের এরিয়াটা কত সুন্দর। এই তো মানে এই যে সামনে যেটা দেখা যাচ্ছে ছোট, ওটা একটা প্রাথমিক চিকিৎসালয়। তো ওখানে আমাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় যে কেউ অসুস্থ হলে। তো দেখেন কত পরিমাণে মাছ। তো এই তো সামনে আব্বুর অফিস। তো দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখতে থাকেন। এখানে প্রাথমিক চিকিৎসাটা দেওয়া হয় আমাদের। আর সিএমএস তো সেটা অনেক দূরে। আর ওই যে সামনে বড় অফিস, ওইটা হচ্ছে আব্বুর অফিস। তো কাছেই, দূরে না, এই যে আব্বুর অফিসটা। তো সবাই যাচ্ছি আমরা। এই যে আব্বুর অফিসটা দেখেন। সবাই আমন্ত্রিত তো, তার জন্য সবাই চলে, সবাই আগে চলে গেছে, বাস সবাই গাড়িতে চলে গেছে। আমরা একটু লেট হয়ে গেছে, তাই বাসার কাছ থেকে হেঁটে হেঁটে চলে গেলাম। অনেকে হেঁটে হেঁটে চলে গেছে, তো গাড়ি দিছিল, গাড়িতে যাওয়া হয়নি। যাই হোক, জানাবেন অবশ্যই পরিবেশটা কেমন হলো। দেখেন কি সুন্দর পরিবেশ। আমি তো ফাঁকে ফাঁকে অনেকগুলো ফুলের ছবিও তুলে ফেলছি। আসলে ফুল যে আমার কাছে খুবই ভালো লাগে, অনেকেরই ফুল হলে ভালো লাগে। এটা একটা মশাল, এটা হলো ওই যে আমাদের আব্বুর যে অফিসটা, সেটার একটা লগো। দেখেন অলরেডি এই যে গাড়িগুলো সবাইকে নিয়ে আসার পর এখন গাড়িগুলো ভিতরে ঢুকে যাচ্ছে। তো এই গাড়িগুলো আর আর কাউকে আনবে না, যেহেতু সবাই চলে আসছে। এমআইএসটিরও আজকে একই দিনে সশস্ত্র বাহিনী দিবস যেহেতু, সেটা তাহলে সব বাহিনীরই তো হবে আর সব ইউনিটেরই হবে। তো আজকের এই যে প্রীতিভোজের এই যে আয়োজন দেখেন, সবসময় কোনো সফট ড্রিঙ্কস দেওয়া হয়, এবার সফট ড্রিঙ্কস দেওয়া হয়নি। তো যাই হোক, এই যে সাইডেই এমআইএসটি, তো এমআইএসটির পাশেই যে আমাদের যে মাঠ, ওইখানেই আয়োজনটা হয়েছে। প্রতি বছর এখানেই আয়োজনটা হয়। তো যাই হোক, এই যে সবাই ফ্যামিলি নিয়ে বসছে। গত বছর হয়েছে, গত বছর পুরুষদের ছিল আলাদা, মহিলাদের আলাদা। তো এবার একসাথেই পুরো ফ্যামিলি নিয়ে একসাথে বসা। দেখেন আজকের আয়োজন, পোলাও ছিল, কাবাব ছিল, আর গরুর গোস রোস্ট, আর ডাল ছিল, আর একটা করে কমলা দিছে, ও সালাদও ছিল। তো আয়োজন কেমন হয়েছে জানাবেন। এই যে সবাই সবার ফ্যামিলি নিয়ে চলে আসছে।
যে ফরেনাররা তারাও তারা যথেষ্ট মিশুক ছিল, আমাদের সাথে অনেক ছবি তুলছে আর হাসতে ছিল। মানে আমরা তো বাঙালিরা খুব মেকআপ করি, তো আমাদের দেখে খুব হাসতে ছিল যে মানে তারা একটু মেকআপ তো কম করে। তো সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিলাম খাওয়ার পর। এই যে আমার ভাইয়া, আমার ভাইকে তো অনেকেই চিনেন। আসলে খাওয়া হয়ে গেলেই তো আর চলে যাওয়া হয় না, কিছুক্ষণ এটা তো একটা আড্ডা, সবার সাথে এত অনেকদিন পর দেখা হয়, সবাই একটু একসাথে গল্প গুজব করতে হয়। অনেকে আছে খেয়ে চলে যায়, আসলে এটা তো আর মজা না, খাওয়া দাওয়া করলেই তো আর হয় না, সব কিছুই প্রয়োজন হয়। এই যে আমার দুইটা ছোট বোন আছে, আমার আপন বোন না, যাই হোক তারপর বড় না, ছোট থেকেই ওরা আমার আদরে বড় হয়েছে। তো আমার সাথে আসতেছে, আপু ভিডিও করবো আসো, তো আসতে চাইছে, ওদের নিয়ে নিলাম। দেখেন কি কিউট মিষ্টি মিষ্টি মেয়ে দুইটা, কেমন হলো জানাবেন।